শুভ সকাল বন্ধুরা, সকলকে রাধে রাধে। দেখো আমার মুখটা আজকে কত ফুলের, মানে এত ঘুম পূর্ণ হয়েছে। তো এই যে কিচেন টিচেন পরিষ্কার করে বাসন টাসন মাজবো। আজকে ছুটি, আজকে লেবার ডে, এর জন্য এই যে দেখো বাড়িঘরের কী অবস্থা, এগুলো পয় পরিষ্কার করে নিয়ে বিছানা টিছানা তুলে নিলাম সুন্দর করে। আজকে এই যে পুজো দিতে দিতে প্রায় সাড়ে নটা দশটা বেজে গেছে, কেন কি বাড়ির যত কাজ, জামা কাপড় ধোয়া কাচা সব কিছু করে স্নান টান করে পুজো দিতে আসছি। এর আগে শাশুড়ি মাকে আগে চা বানিয়ে দিয়েছি, স্নান করে মাকে মাকেও স্নান করিয়েছি। আর বৃহস্পতিবারে ঘট বসানোর জন্য যা রিচুয়াল সব, যে কলাতে সিঁদুর ফোঁটা দিয়ে দিলাম, পান সুপারি চাল টাক খুচরো পয়সা, এই যে ধুনো জ্বালিয়ে দিয়েছি। তোমরা সবাই জানো যে আমার মাকে কত পাড়ার দুই চারজন ফুল দিয়ে যায়। তো আজকে ফুল মানে ফোটেনি, এজন্য গুরুদেবকে আগে প্রেমানন্দজি গুরুদেবকে ধুয়ো জ্বালিয়ে প্রণাম করে নিলাম, ধুনো জ্বালিয়ে, যাই হোক। তারপরে চা খেয়ে এই যে আবার কাঁঠাল আঠাল সবজি টবজি করব, বয়েল করে নিলাম। তারপরে আবার চিংড়ি মাছ পটল দিয়ে খাবে হাজব্যান্ড বলেছিল। চিংড়ি মাছ আর রুই মাছ দুই পিসের মতন আর একটা মাথা, এটা আগেই ফ্রিজে রাখা ছিল। এই যে কাঁঠালের জন্য মশলা পিষে নিয়েছি, রসুন আদা লঙ্কা আর টমেটো, পেঁয়াজটা কেটে দিয়েছিলাম, ভাতও বসিয়ে দিয়েছি। আজকে আর সকালে নাস্তা টাস্তা হয় না, মেয়েকে একটা ম্যাগি বানিয়ে দিয়েছি, ওটা দিয়েই খেয়ে নেবো। যে একটু চিনি দিয়ে দিয়েছিলাম মশলাটা কষে গেলে। তারপরে তোমরা যতটা জল খা পরিমাণের মতো ঝোল দিবে দিয়ে দিতে পারো। আমি অল্প কম দিয়েছিলাম, যেহেতু আমি চিংড়ি মাছটা ঝোল করব এর জন্যে। এই দেখো, আর অল্প নামানোর আগে একটু ঘি দিয়ে দিবে। পটলটা কেটে নিচ্ছিলাম, আজ আমার ছুটি যেহেতু এর জন্য বাড়িতে আছি, অনেকই কাজকর্ম থাকে। তো বটি দিয়ে পটলটা কেটে নিলাম, পটলটা কেটে পটলটা ধুয়ে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই দিয়ে দিব। ছুটির দিনে দিনগুলি বহুত তাড়াতাড়ি চলে যায় অন্য দিনের থেকে। আজকে লেবার ডে তোমরা সবাই জানো, তো এর জন্য ছুটিতে আমি, আমার হাজব্যান্ড আর হলো মেয়ে, মেয়েরও ছুটি, সবার ছুটি। যাই হোক, এর জন্য সময় কাটাচ্ছি। এই যে কাজ করে, মেয়েদের তো কাজ করে সময়। হাজব্যান্ড আজকে একটু ওনার একটা অন্য একটা কাজের জন্য একটু দুই চার ঘন্টা থাকবে না, এর জন্য নাহলে আমার সাথে ও হেল্প করে সব সময়। রোজ যে আমি ডিউটি যেতে পারি এর মধ্যেও আমার হাজব্যান্ডের হাত আছে। ও সকালে উঠে আমার সাথে মেয়েকে রেডি করা, খাওয়ানো দাওয়ানো, যত পরিষ্কার করা, আয়রন করা, তারপরে জামা কাপড় ধোয়া, কোনো সময় যত মানে মেয়ের টিফিন বানানো, রান্নার আধা, মানে ওর সব দিকে আমাকে হেল্প করে। এর জন্য আমি ডিউটি যেতে পারি, না হলে তো হতে পারতাম না। হয়তো কোনো জন্মে পুণ্য করেছিলাম যে আমি এরকম হাজব্যান্ড পেয়েছি যে আমাকে এত কেয়ার করে, ভালোবাসে। কিন্তু তোমরা অনেকেই বলো দিদি তুমি কাজ করো, কিন্তু দেখো তোমার যখন পরিস্থিতি খারাপ হবে তখন তোমাকে নিশ্চয়ই তোমার হাজব্যান্ডের পাশে দাঁড়াতে হবে। তোমার হাজব্যান্ড আজকাল শিলিগুড়ি বাজারেতে তুমি কত টাকায় তোমার সংসার একটা না নর্মাল ফ্যামিলিতেও যদি তুমি থাকো তাও তোমাকে মাসে চল্লিশ হাজার টাকা তোমার খাওয়া দাওয়া এইসব পড়াশোনা নিয়ে তোমার খরচা করতে লাগবে। কিন্তু যখন তোমার হাজব্যান্ড ওইসব কিছু পেরে উঠবে না, তো তোমাকে নিশ্চয়ই হেল্প করতে হবে। আর এমন তো না যে তোমাকে খেয়েই দিন, কিছু তো সেভিং বা বাচ্চা কাচ্চা আছে তাদের জন্য তো কিছু করতে হবে ওদের লাইফে, আমাদের।